জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির এখন বক্তৃতা রাখছেন। জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির। ভাই, আপনি একটু এদিকে কাত হবেন?
সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষক জনতা, এ পর্যায়ে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের প্রতিনিধি দল এই এর সাথে সংহতি প্রকাশ করতে এসেছে। এখন এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী জেনারেল সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক এ বি এম ফজলুল করিম। অধ্যাপক এ বি এম ফজলুল করিম সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন।
আরে সবই মিডিয়া এখন, আমরা মিডিয়া। এখন বক্তব্য রাখবেন জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির।
সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষক জনতা, এ পর্যায়ে আজকের এই আন্দোলনের সাথে সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী জেনারেল সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক এ বি এম ফজলুল করিম।
আরে যাক, আরে যাইতেছে যাক, আমরা একলা সাংবাদিক নাকি?
অধ্যাপক এ বি এম ফজলুল করিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় আন্দোলন আন্দোলনরত শিক্ষক শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে
মিডিয়া ভাইরা রাগ করে না ভাই। এই মিডিয়া ভাই কি চায়?
গতকালকের ঘটনার জন্য আমরা শিক্ষক সমাজ হতে সম্মানিত ব্যক্তি, তাদের উপর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে কালকে, গতকালকে, আমরা এই জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা আন্দোলনরত আছে, এটা তাদের হৃদয়ের দাবি। শিক্ষক সমাজকে ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের আমলে রাস্তায় নামতে হবে না, কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য, আজকে দাবি দেওয়া নিয়ে, ন্যায়সঙ্গত দাবি দেওয়া নিয়ে আমাদেরকে মাঠে নামতে হয়েছে। আজকে আমাদের দাবি খুব লম্বা নয়, যে দাবি আমরা করছি সে দাবিটা সামান্য। এমপিভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার বাড়ি ভাড়া মাত্র টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয়েছে। আমরা আশা করি অবিলম্বে এটাকে বাস্তবায়ন করতে হবে। এছাড়া আরো দুইটি দাবি করা হয়েছে যে বাড়ি ভাড়া হিসেবে আমাদেরকে মাত্র সামান্য কিছু টাকা দেওয়া হয়, সেটাকে বাড়ানোর জন্য বলা হয়েছে। চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়, যেখানে একজন শিক্ষকের ব্যবস্থাপত্র, একজন ডাক্তারকে ব্যবস্থাপত্র লেখার জন্য এক হাজার টাকা দিতে হয়, সেখানে কি করে একটি জাতির বিবেক যারা আদর্শ মানুষ তৈরি করে তাদেরকে মাত্র পাঁচশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়। অবিলম্বে যে দাবিটা করা হয়েছে মাত্র পনেরোশো টাকা, আমরা আশা করি সেটা মেনে নেওয়া হবে ইনশাআল্লাহ। এমপিভুক্ত শিক্ষকদের বদলি করার সুবিধাটা তারা চাচ্ছে, এটাকে বাস্তবায়ন করার জন্য সরকারের আলাদাভাবে কোনো তহবিল দরকার হচ্ছে না। সুতরাং এই দাবি সহ বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন ইতিমধ্যেই শিক্ষা উপদেষ্টার সাথে দুবার দেখা করে পঁচিশ দফা দাবি পেশ করা হয়েছে। সেখানে বলা হয়েছিল এই তিনটি দাবি অবশ্যই মানা হবে এই সরকারের আমলে, কিন্তু আমরা তার বাস্তবায়ন দেখছি না। আমরা।